বাংলার মুখ্যমন্ত্রী যখন বিরোধী দলে ছিলেন তখন তিনি জ্যোতিবাবুদের, বুদ্ধবাবুদের পদত্যাগ চাননি? তখন তাকে গ্রেপ্তার করতে গেছিল? আজ বাংলার যুব সমাজ, ইয়াং জেনারেশন, তারা বুঝতে শিখেছে, তারা আপনার পদানত থাকতে চাইছে না। আপনার দম্ভ, আপনার ঔদ্ধত্য, আপনার অহংকার আপনাকে কোথায় নিয়ে যাবে জানি না। মনে রাখবেন বাংলার মুখ্যমন্ত্রী, আপনি যখন ছিলেন না তখনও বাংলায় মুখ্যমন্ত্রী ছিল, আপনি যখন আছেন তখনও মুখ্যমন্ত্রী আছে, আপনি যখন থাকবেন না তখনও মুখ্যমন্ত্রী থাকবে। কিন্তু আজ আপনি যা করে যাচ্ছেন, ইতিহাস কিন্তু আপনাকে মনে রাখবে, ইতিহাস আপনাকে ক্ষমা করবে না। আপনার দম্ভ কোথায় পৌঁছেছে যে আপনি বলছেন যে আমি শান্ত আছি বলে কেউ কিছু ভুল বুঝেন না, দুর্বলতা নয়, আমি অশান্ত হয়ে গেলে বিপদ। এ তো হিন্দি সিনেমার মাফিয়াদের মতন কথা। আপনি শান্ত থাকবেন কি অশান্ত থাকবেন সেটা আপনার ব্যাপার। আপনি ভয় দেখাচ্ছেন বাংলার মানুষকে, যারা শান্তভাবে আন্দোলন করছে।